আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর এবং অসাধারণ একটি গাড়ি এবং সবার চাহিদার গাড়ি। সবাই চাচ্ছিলেন ভাই আমাকে একটা সুপার দেন, সুপার দেন। অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন এবং আমাকে বলতেছিলেন ভাই আমাকে একটা সুপার দেন, কিন্তু বাজেট আমার স্বল্পতা। কোনো সমস্যা নেই, car selling bd যেহেতু আপনাদের সাথে আছে, বাজেট নিয়ে কোনো সমস্যা হবে না। একেবারে ফ্রেশ এবং গুড লুকিং সুন্দর সুপার নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমি এক এক করে গাড়িটির সকল ডিটেলস এবং আপডেট আপনাদেরকে দিয়ে দিব। গাড়ির কাগজপাতি সম্পর্কে, গাড়ির আরও A to Z যা আছে সব আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝবেন না। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই ভিডিওতে তো দাম উল্লেখ করলেন না। আমি অবশ্যই দাম উল্লেখ করে দিই এবং সকল কিছু আমি কিন্তু বলে দিই, কাগজপাতি কি আছে না আছে সব দেখিয়ে দিই এবং বুঝিয়েও দিই। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন, না টেনে, তাহলে কিন্তু আপনি বুঝবেন না। অবশ্যই কিন্তু না টেনে ভিডিওটি দেখতে হবে এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। এখন যদি এক এক করে আমরা সকল কিছু দেখে নিব। প্রথমত আমরা ডান দিক থেকে শুরু করি এবং ডান পাশের চাকা থেকে শুরু করি। দেখতেই পারছেন, যদিও এটা একটু ভিতরে আমি ওইভাবে দেখাতে পারছি না, আমি আউটসাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ফ্রেশ এবং গুড লুকিং কন্ডিশনে কিন্তু চাকাটি আছে, দেখতেই পারছেন একেবারে ফ্রেশ। পরবর্তীতে যদি আমরা চেসিসে যাই, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই সুন্দর এবং ভালো কন্ডিশনে আছে। তো আর একটু ভিতর থেকে দেখাতে যাই, দেখতেই পাচ্ছেন একেবারে সুন্দর কন্ডিশন আছে। পরবর্তীতে যদি আমরা রেয়ার টায়ারটিতে যাই, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন আছে। এটা কিন্তু সবাই চাহিদার একটি গাড়ি। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেন যে ভাই সুপার আছে কিনা, আমাকে একটা সুপার দেন, আমার সুপার প্রয়োজন, কিন্তু আমার বাজেটে একটু কম, তাদের জন্য এই গাড়িটি নিয়ে এসেছি। খুবই অসাধারণ। আমি এক এক করে সবকিছু দেখি আপনাদেরকে কিন্তু দাম সম্পর্কে এবং এটার কাগজপত্র কি আশয় বিষয় সব কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। ভিডিওটি কিন্তু না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝবেন না। এখন আমরা এই পাশ থেকেও যদি দেখি, এই পাশে চেসিস দেখতে চাই, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং গুড লুকিং কন্ডিশন আছে। এবং এটি কিন্তু একটা রানিং গাড়ি, আপনি নিয়েই কিন্তু চালাতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। ইঞ্জিন সবকিছু একদম ফ্রেশ আছে, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন কতটা ভালো কন্ডিশন আছে। এবং সাথে কিন্তু একটা কেন্টার বডি পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা দেখতেই পারছেন একেবারে ফ্রেশ এবং গুড লুকিং কন্ডিশন। এবং উপরে স্পেয়ার চাকাটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একেবারে ফ্রেশই আছে। এখন কথা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি যেহেতু আপনি কিনবেন, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে কিন্তু এক হাত থেকে আরেক হাতে গেলে টুকটাক একটা খরচ থাকেই, এটা আমরা সবাই জানি। ওইটা বাদে কিন্তু এই গাড়িটি কিন্তু একেবারে ফ্রেশ এবং গুড লুকিং কন্ডিশন আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে টাটা সুপার, যেটা আপনারা নাম্বার প্লেটে দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ন 18 সিরিয়ালের 2036। এটি হচ্ছে 15 মডেল এবং 15তেই রেজিস্ট্রেশন, খুবই অথেন্টিক এবং সুন্দর একটি কন্ডিশনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সবার চাহিদার গাড়ি এবং সবাই যেটা চায় যে ভাই আমার বাজেট কম, বাজেটের মধ্যে আমার জন্য একটা গাড়ি নিয়ে আসেন, তাদের জন্য এটি হতে যাচ্ছে খুবই সুবর্ণ একটি সুযোগ। অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার সাথে সাথে আমাদেরকে আপনি জানাবেন যদি আপনি গাড়ি নিতে ইচ্ছুক হন, কারণ স্ক্রিনে কিন্তু আমাদের সকল প্রকার নাম্বার এবং সকল প্রকার ডিটেলস কিন্তু দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ঠিকানা, ফোন নাম্বার এবং আমাদের সাথে যোগাযোগ করার সকল কিছু কিন্তু দেওয়া থাকবে। এখন যদি আমি গাড়িটির ভিত্তিমূল্যতে আসি, গাড়িটির প্রাইস ধরা হচ্ছে মাত্র 3 লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 3 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন এই অসাধারণ ফ্রেশ কন্ডিশনের টাটা সুপার, যেটি হচ্ছে 15 মডেল, 15 রেজিস্ট্রেশন এবং কাগজপত্র একেবারে আপডেট, মালিকানা আপনাকে ইনস্ট্যান্ট দিয়ে দেওয়া হবে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, যেটা আমি প্রতি ভিডিওতে বলি বা বলার চেষ্টা করি, আমার এখান থেকে কিনুন বা যেখান থেকে গাড়ি কিনুন আমার কোনো প্রকার আপত্তি নেই, কিন্তু আমি একটা কথা বলবো, মালিকানা বুঝে নেবেন। হ্যাঁ, মালিকানা বুঝে নেবেন, সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য এটা নিয়ে কোনো প্রকার গাফলতি করবেন না, ইনস্ট্যান্ট মালিকানা বুঝে নেবেন, তা না হলে কিন্তু অনেক অনেক ভোগান্তিতে পড়তে হয় এবং অনেক হ্যাসেল পোহাতে হয়। আমি আপনাদেরকে বলবো ইনস্ট্যান্ট মালিকানা বুঝে নেবেন। আমার কাছ থেকে যদি আপনারা গাড়ি ক্রয় করেন, আমি অবশ্যই গাড়ি দেওয়ার আগে আপনাদেরকে চেষ্টা করবো মালিকানা বুঝিয়ে দেওয়া। এবং এটা হচ্ছে সবারই পছন্দের এবং সবার চাহিদাবান একটি গাড়ি টাটা সুপার, যেটি হচ্ছে 18 সিরিয়ালের 2036 এবং গাড়িটির দাম দর হচ্ছে মাত্র 3 লক্ষ টাকা। যারা এরকম গাড়ি খুঁজছেন, আমাকে অনেকে রিকোয়েস্ট করছিলেন, তাদের জন্য নিয়ে আসলাম এবং স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন যারা এরকম গাড়ি নিতে ইচ্ছুক। এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসি, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এটা লাইক করে দিবেন। লাইক করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি আপনাদের জন্য এরকম ভালো এবং সুন্দর এবং ইনফরমেটিভ ভিডিও কিন্তু সবসময় নিয়ে এসে থাকি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।